No copyright free music আমি কোথা থেকে ডাউনলোড করি এবং কীভাবে নিজের এই সাধারণ ভিডিওটাকে অসাধারণ করে তুলি নিজের ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে, তো সব কিছু A to Z এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরাও পারবে একটা সাধারণ ভিডিওকে অসাধারণ করে তুলতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে অনেকটা হেল্পফুল হবে এবং বিশেষ করে নতুনদের কাছে। তো চলে everyone, welcome back to my channel. তো সুস্মিতার লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে আমি ভিডিও করছি না ঠিক কথা, তবে এটা খুব রিকোয়েস্ট করেছিল একজন দিদিভাই, তার জন্যই ভিডিওটি করা। আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে, সেই জন্যই ভিডিওটি করছি। তো ভিডিওটি কালকে আপলোড করার কথা ছিল, কিন্তু ভিডিওটি আমি করতেই পারিনি। শিবরাত্রির চারিদিকে মাইক বাজছে, যে কারণে আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, যে কারণে আমি ভিডিওটি করিনি। আর এমনি ভালো লাগছে না, যে কারণে ভিডিওগুলো করিনি। তো ভিডিওর মেন টপিক হলো আজকে ভিডিওর মেন টপিক হলো আজকে যে আমি যে ভিডিও ব্যবহার করি তাতে তার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো আমরা ব্যবহার করি সেইগুলো কোথা থেকে নিই বা কীভাবে আপলোড করি। তো যাই হোক, আমার কাছে এখন স্ট্যান্ড নেই, যে কারণে হাত দিয়েই করছি। স্ট্যান্ড থাকলে আরও সুন্দর করে বুঝিয়ে দিতাম বা আমি ফোনের মধ্যেও দেখিয়ে দিতাম, কিন্তু এই মুহূর্তে আমার কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, আমিও আগে যখন ভিডিও করতাম তখন আমারও মনে হতো যে আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দেবো, সুন্দর সুন্দর গান দেবো, কিন্তু আমি সেইগুলো কিছুতেই করতে পারতাম না। বাট দিলেও বাকি কপিরাইট আসতো, কিন্তু কপিরাইট আসা তো ঠিক নয়, তাই না? একটা কষ্ট করে ভিডিও করব, তাও আবার যদি কপিরাইট আসে কতটা মন খারাপ হয়ে যায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি কিছুদিন আগেই জানতে পেরেছি, কারণ আমার ভিডিওর মধ্যেও কপিরাইট আসতো, সেগুলো আমি একদমই ডিলিট ডিলিট করতাম না। তো কিছুদিন আগে জানতে পারতাম পারলাম যে ভিডিও করার কোনো ইচ্ছেই নেই, তো কী হবে, সব কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। জানতে পারলাম যে যে কোনো চ্যানেলের মধ্যে তিনটে যদি কপিরাইট থাকে তাহলে তার চ্যানেল মনিটাইজেশন হবে না, বা মনিটাইজেশনের পরেও যদি কপিরাইট এসে যায় কোনো ভিডিওতে তাহলে সেই ভিডিওর ইনকাম কিন্তু সে পাবে না।
যাদের কাছ থেকে মানে যার কাছ থেকে গান মানে যে গানটা নিয়েছে সেই ইনকামটা তাদের কাছেই চলে যাবে, ইউজ করছে ভিডিওতে। তো যাই হোক, যাদের ভিডিওতে কপিরাইট আছে তারা খুব সাবধানে কাজকর্ম করো। প্রত্যেকটা মানুষ স্বপ্ন নিয়ে ইউটিউবে আসে, আমি কোনো স্বপ্ন দেখিনি, ভালো লাগা থেকে শুরু হয়ে গেছে বিষয়টা, এখন সেটা নেশাতে পরিণত হয়েছে। জানি না এই নেশা কতদিন চলবে, তো দেখা যাক। তো যাই হোক, একটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকেও কিন্তু চারিদিকে মাইক বাজছে, জানি না এই ভিডিওর মধ্যে কপিরাইট আসবে কি না। তো যাই হোক, বেশি বক বক করে ফেলছি, চলো ভিডিওটি শুরু করা যাক। তো ইউটিউব থেকে অনেকদিন আগেই কিন্তু একটা আপডেট দিয়েছিল যে অডিও অডিও লাইব্রেরি থেকে কিন্তু মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়া যায় নেওয়া যায়। তো ওখান থেকে তোমরা চাইলে নিয়ে নিতে পারো, কিন্তু ওখানে অতটাও মিউজিকগুলো তোমাদের পছন্দ হবে না। তো যে কারণে তোমরা কি করবে, ইউটিউবে যাবে, গিয়ে সার্চ করবে যে যে কোনো একটা গান সার্চ করবে, লেখার পরে লিখবে no copyright free free song download. এটা করলে তোমরা অনেক কিছুই পাবে, অনেক রকমের মিউজিক আসবে। বা আরেকটা জিনিস সার্চ করতে পারো, village blog music no copyright free. এই কটা বলে সার্চ করলে অবশ্যই তোমরা গান পাবে, তো সেগুলো ইউজ করতে পারো। বা ইউটিউবে ইউটিউবে অনেক কিছু পাওয়া যায় না, তার থেকে বরং তোমরা আরেকটা কাজ করবে, সেটা হলো যে গুগলে চলে যাবে, ক্রোম ব্রাউজার, ওখানে গিয়ে সার্চ করবে, গেলে অনেক রকমের মিউজিক পাবে। সেখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা ইউটিউবে চলে আসতে পারবে এবং সেখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে তোমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবে। এইগুলো একদম ন্যাচারাল একটা ভিডিও, কোনো ইয়ে নেই, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে যদি আমরা সুন্দর সুন্দর মিউজিক দিই তাহলে জিনিসটা শুনতে খুব ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তার কারণ হলো ওটা বলেছি ঠিক কথা, কিন্তু ওর পরেও অনেক কথা বলবো। ইউটিউবে এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি কথাগুলো। আমি ইউটিউবে অনেক ঘোরাঘুরি করার পরেই বিষয়টা জানতে পেরেছি। তারপরেও আমি যখন ভিডিও, হাত ব্যথা করছে, হাতে ধরে আছি, তারপরেও আমি যখন no copyright free music use করতাম, তারপরেও কিন্তু আমার কপিরাইট আসতো। ওটা ইউটিউবের ক্ষেত্রে হয়েছে, কিন্তু তোমরা যারা ভিডিও করবে তারা খুব সাবধানে ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দেবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে ভালো লাগে, কিন্তু তারপরে ধাক্কাটা ঠিক নেওয়া যায় না যখন কপিরাইট চলে আসে। জানি না আমার ভিডিওটা কতটা হেল্পফুল হলো, তো আশা করছি অনেকের কাজেই লাগবে। আজকে আমার ভিডিও করতে একটুও ভালো লাগছে না। তো যাই হোক, অনেক দিন থেকেই দিদিভাইটা কমেন্ট করেছে, একটু বসি, দিদিভাইটা কমেন্ট করেছে যে কিভাবে কি করতে হয়। একদম উনি ইউটিউবের নতুন, যে কারণে ওনার জন্যই ভিডিওটি ফাইনালি করা। তো অনেকে অনেক কমেন্ট করছে, কিন্তু সেই সবে রিপ্লাই দেওয়ার আমার একটু ভালো লাগছে না। তো যাই হোক, যারা যারা এইসব ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে তারা অবশ্যই সাবধানে দেবে। আর যেটা বললাম, ইউটিউবে নতুন মানে নিয়মে এসছে যে অডিও লাইব্রেরি, ওখানটায় মিউজিকগুলো হয়তো শুনতে খারাপ, কিন্তু কখনোই কপিরাইট আসবে না। ওইগুলো শর্ট ভিডিও মানে ব্যাকগ্রাউন্ডে হালকা পাতলা করে দিলে চলে, কিন্তু লং ভিডিওতে অতটা মানানসই হয়তো হবে না। তো যে কারণে তোমাদেরকে ওই সলিউশানটা দিলাম। তো সলিউশান আমি দিচ্ছি বটে, তবে আমিও যখন ইউজ করি তখন খুবই সাবধানে ইউজ করি। কারণ হ্যাঁ, একটা ভিডিও করতে একটা মানুষের অনেকটা সময়, যেহেতু আমরা সংসারের কাজকর্ম সামলে তারপরে ভিডিওগুলো করি, তো অনেকটা সময় চলে যায়। ভিডিও করার পর এডিটিং করা করতে লাগে, এডিটিংয়ের পরে যখন ভিডিওটা আমরা আপলোড করি তখনই দেখা যায় কি কপিরাইট চলে এসেছে। কিন্তু তখনই মনটা কেমন হয়ে যায় বলো তো। তো যাই হোক, যারা করবে অবশ্যই সাবধানে করবে। আমার ভিডিওর মধ্যেও কপিরাইট, এটা সম্পূর্ণ কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই তোমাদের বিষয়টা শেয়ার করলাম, আমি জানতাম বলেই শেয়ার করলাম, নাহলে হয়তো হ্যাঁ আমার আমারও আগে খুবই সমস্যা হচ্ছিল যে কীভাবে কী করব না করব। আমি এখনও কিছু জানি না, এখনও কিছু জানি না। তো দেখা যাক, আস্তে আস্তে করে চলা যাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কতটা কি হেল্পফুল হবে আমি জানি না, আশা করছি হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটার পরে আর কবে ভিডিও আসবে আমি নিজেও জানি না, তো সাথে থেকো। টাটা।